একারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারাই যে আমি যখনই এ বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়ত পরে একদিন আমি ইচ্ছা করে তারা ডাক দিছি দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে হচ্ছে তোমার এদিকে সময় দেখি আমার সামনে প্রথম করতে আই তোমার বাড়ি করি কি করো তুমি ছেলেটা বলতেছে আমার বাড়ি বানিয়াচং বানিয়া বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং যে আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার কিছু নেই তাই বললাম তুমি সব তাহলে ঘাস কাটো সারাদিনে গাড়ি ভাড়াটা কেমনি পাও তো বলতেছে আমি যখনই কোনো ফোস্টার দেখি আপনার তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েকদিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া। তৈর করে আসি বা শুনতে আবার যাই ফিরে যাই তাই বললাম মাসা আল্লাহ তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু কইবা না ওই ছেলেরে আমি এমনি বলছি ওই বললো যে হুজুর আমার একটা স্বপ্ন আছে জীবনের আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সময় দশ বিশ টাকা করে আছি আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আমার একদিন ও আজে দাওয়াত দিব আমাকে নিম আমাকে এলাকায় পরে আমি কইলাম যে ড্রাইভারে কইলাম অক্ষণ গাড়ি থামো অক্ষণ হের ওয়াজে ডেট দেব পরে নিজে ডেট দেখা পরে আমি বললাম ধরো তোমার ডেট দিলাম আর সাঁদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি আমি তুমি বলছি ধরো দিলাম আর হাদিয়া ও আজের টেহা লাগতো না কিছুই আমি তোমার আরো দিন আর তুমি আওয়াজের আয়োজন তোমার উডানে হোক আমি এরপরে আমি গেলাম কত বছর এই বানিয়াচন তার মাহফিল মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে বিশ মানে আমি সত্যি করেছি স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে তিন থেকে চারশো আলেমে বড় বড় আলেম বড় বড় কি না মানুষ আল্লাহ তাই বললাম সুবাহিত কার মাতৃ কুন্ডাই দাবি কওই যারা আমারে যারা ডেড দিছেন এইটা আর তো পরে কপরে যেটা আমি এই বলছি আমার মাহফিল আর আমার হাতে নাই এর ওই সবাই মিললে এই মাহফিলটা এত বড় হবে এক ঘাস কাটুন আমরা মানুষের প্রতি তিরস্কার করো বলে দিবেন আর ঘাস নি কাটুন কি ওই ঘাস কাটুন নেই এত আলেম সব আলেম আমি অনেক জিজ্ঞাসা করি খেলাফত মসজিদের যে দেওয়াল গড়িমার কাছে খেলাফত মসজিদের যিনি আমির সারা বাংলাদেশে ওনার বাড়ি ওই বানিয়েছ হুজুরও ছিল নাসির উদ্দিন আনসার হিসাব ওয়াশ করে যে এ উনিও ছিল আমি বললাম তো আপনারা ক আমরা আসলে সাইতে আইছি কারবারটা যে তার দাওয়াতে আইলেন কেন তো এই জন্য বললাম বলার উদ্দেশ্য হইটা প্রিয় ভাই কিশোর নৌজওয়ান সোহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর দুই চার লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি না তোমরাও জানো জিন্দিটা পরিবর্তন হওয়া দরকার মালুমাত অর্থাৎ কিছু বিষয় জানে এটা সবাই কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত তাই উর্দু কিতাবে আমি পড়ছি বুজুর্গানে দিন বলে কোরআন হচ্ছে মোহাম্মদে আর আবিসল্লম আলাহ আলাইসাল্লামের একটা একটা সুন্দর হচ্ছে আমল অর্থাৎ কোরআন যা বলতে চায় যা শুনাইতে চায় যেভাবে গড়তে চায় আল্লাহ তারা যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মুহাম্মদে আর আবিশ্লম আলাহু আলাইসাল্লামের জিন্দগি তার পুরো প্র্যাকটিক্যাল নমুনা নমুনা এটি এর জন্য দosto সবার কাছে আজকে একটাই ছোট্ট नसीहत প্রত্যেকই কোনো না কোনো আলেমের সাথে আল্লাহু ওয়ালা মুফতাকি আলেমের সাথে সম্পর্ক করে যুবক হোক বৃদ্ধ হোক হুজুর হোক পাবলিক হোক শাইখুল হাদিস হোক শাইখুল মাসায়িহ কোনো আল্লাহু ওয়ালার সুহবত থেকে কেউই ওই নি ও মুখাবেকি হওয়ার সুযোগ না সুযোগ নেই এটা উচিত তাহলে কাজে বরকত হয় খিদমতে বরকত হয় এলেমে আমলে বরকত হয় जिंदगीটা আখিরাত ওয়ালা আখিরাত ওয়ালা কুরআন কারীমে নাচে আল্লাহ তাআলা বলেন আল আখিলাউ ইয়াউমদিন বাদুহুম লিবাদু ইন আদুহুম ইল্লা কেয়ামতের দিন দুনিয়ার সকল বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যাবে শুধুমাত্র মোত্তাকি যারা তাকওয়ার জন্য একজন আরেকজনকে গুণার থেকে বাঁচাইবার ক্ষেত্রে ইবাদত আমলের উপরে চালাইবার ক্ষেত্রে বন্ধুত্ব ছিল এই মানুষগুলো কেয়ামতের দিনও হাসরে মিজানে ফুলসেরা তো বন্ধুই থাকবে কোরআন শরীফের আয়াত কোরআনকারিনের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন অসৎ বন্ধুর কারণে চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান বন্ধুর কারণে মানুষ হাসরের ময়দানে নিজের আঙ্গুল আফসুস করতে করতে দাপ দিয়া কামড়াইতে থাকে দেওমা আব্দুজোয়ালি মালে আয়া দাই আল্লাহ বলেন নাফরমান পাপী নিজের দাব দিয়ে আঙ্গুল কামড়াল আর আফসোস কি করবে বলবে ইয়া হায় আফসুস আমি যদি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম যে সকাল থেকে এত লম্বা সময় তার সাথে চললাম অথচ সে একবারও বললো না যে দোস্ত আমরা দুজনেই মুসলমান চলো না আমরা নামাজ পড়ি একবারও মুক্তি আসলো তাইলে এই অসৎ চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান আঙ্গুল দাঁত দিয়া কামড়া ইকমালু শিয়াম কিতাবের মধ্যে আছে এই সোহবত সান্নিধ্য কোন জায়গার মধ্যে যদি পায়খানা লাগে একটু পায়খানাই লাগছে এটা দুর্গন্ধ শুধু ওই জায়গাটাতে না বরং বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে যায় ফলে অন্য মানুষ নাকে লাগে দুর্গন্ধ মানুষ তখন বলে কিরে এখানে কোথাও দুর্গন্ধ বোঝা গেল দুর্গন্ধ এটা বাতাসকে পর্যন্ত পরিবর্তন করে ফেলছে আবার কোথাও আতর থাকলে আতরের এই সুঘ্রাণ বাতাসের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়ে ফলে মানুষের নাকে লাগে আতরের আতরের গ্রান নাকে লাগে অর্থাৎ এইটা কোনো তার নাকে লাগায় না বাতাসের থেকে তার নাকে লাগছে এই জন্য সহবত সান্নিধ্য ভালো কিংবা মন্দ এটা আবহাওয়ার মধ্যে পর্যন্ত আসর করে প্রভাব বিস্তার করে এই জন্য দোস্ত এটা খুব জরুরি সান্নিধ্য

কমপক্ষে যারা সত্যিকার সাথে আল্লাহর ঘরের খেদবত করে নিঃসন্দেহে তারা হজরত বলেন ওই মহল্লার মানুষের উচিত ওনাদের সাথে হলেও ওনাদের সান্নিধ্য সহবত সাহচর্য গ্রহণ করা ওনাদের কাছে হলেও কিছুক্ষণ মশ হোক তিনি ইমাম সব হুজুর রে সব আলেম রে সব বক্তারে সবাই চিনতে হবে সারা বাংলাদেশ এটা কোনো জরুরি এটা কোনো জরুরি জনপ্রিয়তা একটি ধোকা জনপ্রিয়তা একদমই ধোকা জনপ্রিয়তা ইতিপূর্বে অনেকের ছিল এখন নাই এখন যাদের আছে তাদেরও কয়দিন পরে থাকে অতএব জনপ্রিয়তা কিছুই জনপ্রিয়তার দ্বারা বক্তারও ফায়দা হয় না শ্রোতারও ফায়দা আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে তো আমার কবর রাজা মাফত তো আর কি লাভ আমার জনপ্রিয়তা দেখি আমার সঙ্গে চিনছে তো তারপরে দশ কোটি মানুষ চিনলে আমার কবর রাজা মা তো তো লাভ লুকিয়া তা আমি আর এই জনপ্রিয়তা দেখি কি দেখেন আমার চীনে মনে করেন এক কুটি মানুষ আমার চিনে এতে আমনের কিলা ঠিক ঠিক মানে এখন আমারে মনে করেন এক কুটি মানুষ চিনে এতে আমনের কিলা চীনে আমার আম্নের লাফাম কিলা বুঝেন নাই কথা তো চিনে আমার সব মানুষ কবর রাজার মাফি কম কথা বলে না তো তাহলে বক্তার কি লাভ শ্রোতার কি ইমান আমলের ভিত্তিতে তাকুয়ার ভিত্তিতে বক্তারও লাভ শ্রোতার সে দিলে আমারও লাভ আপনাদের লাভ গুণার থেকে বাঁচলে আমারও লাভ আপনাদের আল্লাহ তালার গোলামী হুকুমের উপরে থাকলে আমারও লাভ আপনার এই জন্য আউলিয়া কেরাম বুজুর গানে দিন সর্বযুগে যখন আল্লাহর কথা বলতেন তো বলতেন উসি কুম ই যে এই কথাগুলো আপনাদেরকেও বলছি নিজেকেও বলছি এই দিন এই শরীয়ত এই ইসলাম এই কোরআন এই সুন্না নবীজির তরিকা সব আমার জন্য আপনাদের জন্য আমাদের সবার জন্য না এই জন্য দুস্থ বললাম আমার কথা হলো এই সোহবত অলামায় কালামের সান্নিধ্য চোখের এই নজর মানে শুধু চোখ বলতে এটা অর্থ হইল যে মানে চোখে চোখে আসা যাওয়া যেন এই পরিমাণ একজন আলেমের কাছে তোমরা কিশোর যুবক তোমাদের কবলি ভাই এই পরিমাণ কোনো আলেমে দিনের কাছে আসা যাওয়া করবা দেখা সাক্ষাৎ হলো কথা শুনলা দুটা একটা কথা শুনলা যেন তোমারে দেখলেই চিনি দেখলেই চিনি এই দেখার দ্বারা চিনার দ্বারা এই নজরের বরকত ইনশাআল্লাহ ধীরে ধীরে তোমার মধ্যে আমলের জজবা আসবে গুণা ছেড়ে দেওয়ার মানসিকতা আসবে হঠাৎ সবার সাথে শুনলে চলে গেল আর কোনো দিন কোনো আলেম ইমাম দিনদার কারোর সাথে কোনো সম্পর্ক নাই আবার ওই গুনার পরিবেশ আবার বন্ধুদের আড্ডা মোবাইলের আড্ডায় সাথে আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুন কাসিম হজরত এটা বলে সব যে কোনো একজন আলেমের সাথে কমপক্ষে এভাবে সম্পর্ক রাখা উচিত যেন হাসরের ময়দান উনি দেখলেন এই পরিমাণ আসা যাওয়া করছে যেন লক্ষ মানুষের সামনে ভিড়ে থাকলেও এই যে আমার পরিচিত আমার মহব্বতের এগেছে